আগামী আটই ফেব্রুয়ারি টান্টুর উরুস, রাস্তাঘাটে গাড়িতে লাউডস্পিকার ব্যবহার নিষিদ্ধ করল জলসা কমিটি। বরাক উপত্যকার আধ্যাত্মিকতার অন্যতম পীঠস্থান হাইলাকান্দি জেলার ঐতিহ্যবাহী টান্টু দরবার শরীফের শাহসুফি হজরত মৌলানা আব্দুল আজিজ চৌধুরী নক্সবন্দি মুজাদ্দদি রহমতুল্লাহ ও পীরে তর্কিত শাহসুফি হজরত আতাউর রহমান চৌধুরী নক্সবন্দি মুজাদ্দদি রহমতুল্লাহের উরুস মাহফিল ও তরিকতের বাৎসরিক জলসা আগামী আটই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। প্রতিবারের মতো এবারও আগামী আটই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার সকাল আট ঘটিকা হইতে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত নির্ধারিত কার্যসূচির মধ্যেই দিনব্যাপী এই মাহফিল চলবে। বরাক উপত্যকার বিশিষ্ট উলামায়ে কেরামগণ ও সুফিয়ানে এজামগণ মাহফিলে উপস্থিত হয়ে মূল্যবান নসিহত প্রদান করবেন। সবাইকে এদিনের উরুস মাহফিলের আমন্ত্রণ জানিয়েছেন জলসার বাস্তবায়ন কমিটির কর্মকর্তারা। ইতিমধ্যে জলসা বাস্তবায়ন কমিটির সব ধরনের প্রস্তুতি হাতে নিয়েছে। বৃহস্পতিবার জোহরের নামাজের পর টান্টুর পীর সাহেবের বাড়ির সম্মুখে খোলা মাঠে এই বৎসরের জলসার বিশাল প্যান্ডেলের ভিত্তি স্থাপন করে কাজের সূচনা করেন টান্টুর সাহেবজাদা জনাব আতিকুর রহমান চৌধুরী ও পীরজাদা আলহাজ আব্দুল বাসিত চৌধুরী। জলসা কমিটির পক্ষে জনাব ফারুক হোসেন চৌধুরী ও মৌলানা মকবুল হোসেন চৌধুরী প্রমুখ বরাক তথা উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন প্রান্ত থেকে এবারে টান্টুর উরুস মাহফিলে আসার সময় গাড়িতে মাইক বা লাউডস্পিকার সম্পূর্ণ নিষেধ ঘোষণা করেন জলসা বাস্তবায়ন কমিটির কর্মকর্তারা। তারা বলেন, রাস্তাঘাটে গাড়িতে লাউডস্পিকার ব্যবহার করতে প্রশাসনের কঠোর বাধা রয়েছে, তাই সবাইকে জলসা কমিটির পক্ষ থেকে যেহেতু এ বিষয়ে বারবার নিষেধ করা হচ্ছে, অবশ্যই সবাই এই নির্দেশ মেনে নিতে হবে, কোনো আপত্তি থাকবে না। প্যান্ডেলের খুঁটি স্থাপন করে বিশ্বশান্তি কামনায় মোনাজাত করেন জনাব আতিকুর রহমান চৌধুরী। হাইলাকান্দি থেকে মুস্তাফা আহমেদ মজুমদারের report, Barak Times twenty four.
রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রতি বছরের মতো এই বছর দুই হাজার চব্বিশ ইংরেজির বার্ষিক ঐতিহাসিক টান্টু দরবার শরীফের উরুস মাহফিল আগামী আট ফেব্রুয়ারি সকাল আট ঘটিকা হইতে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত টান্টু দরবার শরীফে অনুষ্ঠিত হবে। উক্ত উরুস মাহফিলে বরাক তথা বহির্বরাকের প্রত্যেক জনসাধারণের কাছে আমার বিনম্র অনুরোধ এবং দাওয়াত রইল, আপনারা এই মুবারকময় মাহফিলে অংশগ্রহণ করুন এবং দুনিয়ায় এবং আখেরাতের অবশ্যই সওয়াব হাসিল করুন। বর্তমানে দেশের অবস্থা, দেশের হালত অত্যন্ত খারাপ। তার দরুন অনেক ইসলামিক প্রোগ্রামের পারমিশন সরকার দিচ্ছে না, অথবা কোনো কোনো প্রোগ্রামের পারমিশন রাত্রে দশটা পর্যন্ত দিচ্ছে। বিভিন্ন আইন কানুনের মধ্যে দিয়ে পারমিশনগুলা জেলা প্রশাসন, প্রত্যেক জেলা প্রশাসন দিয়ে যাচ্ছেন। তাই আমাদের উরুস মাহফিলের পারমিশন পেতে হলে দুই তিনটি নিয়ম রয়েছে। সরকার যে নিয়ম আমাদেরকে দিয়েছে তার মধ্যে হলো যে মাইক না বাজানোর জন্য, কারণ বর্তমানে সামনে ম্যাট্রিক পরীক্ষা আছে, আরও বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষা থাকে, টাউনের মধ্যে যানজট থাকে, এই যানজট সৃষ্টি হয় আর এই যানজটের কারণে কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। তাই আমাদের উরুস মাহফিল কমিটিকে বারবার আমাদের হাইলাকান্দির এসপি মহোদয় বলেছেন যে আমি পারমিশন দেব, কিন্তু জনসাধারণের কাছে আপনাদেরকে বিনম্র অনুরোধ জানাতে হবে যে ওনারা মাইক যাতে না বাজিয়ে আসে। আমি বিভিন্ন উরুস মাহফিলে গিয়েছি, এখন পর্যন্ত যে জায়গায় গিয়েছি এই জায়গার পীর সাহেব আগে কনফারেন্সের মাধ্যমে হোক জায়গায় জায়গায় এলান করেছেন যে আমাদের দরবার শরীফে আসার সময় কোনো মাইক বাজিয়ে আসবেন না। তারপরেও গিয়ে দেখা গেল এই দরবার শরীফের মধ্যে এই যে খালি মাঠের মধ্যে গাড়ি আপনার তোয়া, আর এই গাড়ির মধ্যে শুধুমাত্র মাইক বাজিয়ে মানুষরা এসেছেন। এটা অত্যন্ত দুঃখজনক, কারণ বর্তমান পরিস্থিতির উপর আমাদেরকে খেয়াল নিতে হবে। এই মাহফিল আবেগের মাহফিল, এখানে উৎসাহ উদ্দীপনার মাহফিল নয়, কারণ আখেরাতের জন্য নাজাতের জন্য জরিয়া হবে। গতিকে আমি সবাইকে এই বিনম্র অনুরোধ রাখছি। আর এই মাহফিলের সাহায্য সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের সাহায্য সহযোগিতা আগেও উরুস মাহফিল বাস্তবায়ন হয়েছে, এই বছরও বাস্তবায়ন হবে আশা করি, এবং আগামী দিনে আমরা আপনাদেরকে সাথে পাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন টান্টুর আউলিয়া কেরাম হকলের উরুস মাহফিলকে কবুল আর মঞ্জুর করেন, আমাদের সবাইকে দ্বীন ইসলামের দায়ী খাদিমার গুলাম হিসেবে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ونصلي على رسوله الكريم أما بعد। হযরত হাজিরিন মুআজ্জাজ, আজকে বড় মুবারক এক দিন আমরা কাছে। আজকে টান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির ইসালে সোয়াব উপলক্ষে আমরা ঈশান ভিত্তি স্থাপন করছি আমার চাচা জানরে লইয়া, ভাইজানরে লইয়া। আমরার কাছে অনেক আবেদন আয় যে।